ভাই শোনেন, আজকে কিছু বাস্তব কথা বলি। এই যে বেডা মানুষগুলো আছে না, এগুলারে না সুযোগ দিলে আরো সুযোগ নিতে চায়। যেমন এই যে গত এগারোটা দিন ধরে বাসায়, মানে ছুটিতে আছে বাসায়, তো ঈদের পর দিন থেকেই বলতেছি যে চলো বাড়ি যাই, মানে আমার বাবার বাড়ি যাই, যাই একটু বেড়াই আসি, ঘুরে আসি। কিন্তু না, সে একটাই অজুহাত দিছে যে এখন গ্রামে অনেক গরম, এখন গ্রামে গেলে মেয়ে অসুস্থ হবে, হ্যান ত্যান এইসব আর কি। তো ভাবলাম যে ঠিকই বলছে, বাড়িতে অনেক গরম, গেলে হয়তো আবার ঠান্ডা ঠান্ডা লাগতে পারে, যার কারণে আমি এরপর আর জোর করি নাই। তো তুমি বাসায় থাকো, বেশ ভালো কথা, তুমি একদিন তো আমাদের ঘুরতেও নিয়ে যাইতে পারো। কিন্তু না ভাই, একদিনও সে নিজে মুখে বলতেছে না যে চলো বাইরে থেকে ঘুরে আসি বা কোথাও যাই। মানে আমি আরও যদি বলি যে কোথাও ঘুরতে নিয়ে চলো, তাহলে বলে কি বাইরে অনেক গরম, এর ভিতরে বের হবা অসুস্থ হয়ে যাবা, হ্যান ত্যান কত কিছু যে অজুহাত দেয়। অথচ তারা দুই বাপ বেটিতে প্রত্যেক দিন বিকেলবেলা কই জানি যায়, যাইয়া হাইটা টাইটা আসে, আবার খাবার নিয়ে আসে। তো আজকে আমি মানে বলছি যে কই যাও তোমরা, আমি দেখবো, যার কারণে আমি পিছন পিছন আসছি। আর দেখি কই আসছে জানেন, বুড়িগঙ্গার পাড়ে। এইটা কোনো জায়গা হলো? আর আমাকে বলতেছে কি, এই যে এই সব কিছু ভিডিও করো, এই ছাগল ভিডিও করো, এগুলো ভিডিও করে ছাড়বা, দেখবা ভাইরাল হয়ে যাবা। মানে কি আর বলবো ভাই, আমি মুখ থেকে মানে যতক্ষণে না বলি যে কোথাও ঘুরতে নিয়ে যাও ততক্ষণে নিবে না। আর এইবার আমিও ঠিক করছি যে আমি নিজে মুখ থেকে বলবো না যে কোথাও একটু ঘুরতে নিয়ে চলো, যদি না নিয়ে যায় তারপরে যখন ছুটি শেষ হয়ে যাইবে তারপর একদিন আমি ধরবো যে কোথাও ঘুরতে নিয়ে গেল না, অনেকটা দিন বাসায় ছিলা কেন নিলা না, মানে এরপর একটা যুদ্ধ আর কি লাগবে। তো যাই হোক, দেখেন ঘুরাইতে নিয়ে আসছে এই যে চরে, আইসা দেখি কি মানে আটকে গেছি, এখন যে কোন দিক দিয়ে বের হবো বুঝতে পারতেছি না। তারপরে একটা নৌকা, নৌকালারে ডাক দিল, পরে ওই লোকটা আর কি আমাদেরকে পার করে দিছে। তবে আজকে মনে হয়েছে যে জামাইয়ের পিছু নিয়ে লাভই হয়েছে। এই যে নদীতে এখন যে নৌকায় যাইতেছি এই সময়টাতে অনেক ভাল লাগতেছিল। মানে আজকে যে এই গরমের ভিতরে বের হয়েছি তার ভিতরে সব থেকে বেশি মজা পাইছি এই নৌকাটায় উঠা। তারপরে হচ্ছে এখানে এই পারে এসে দেখি এখানে একটা রেস্টুরেন্ট আছে, এখানে আরো একবার আসছিলাম, তখন আরো অনেক সুন্দর ছিল। এখানে অনেকগুলা ফুল গাছ টাছ ছিল, কিন্তু এখন আর নেই। এরপরে হচ্ছে এখান থেকে ঘুরে তারপরে বের হই, এর ভিতরে আর থাকি না, কারণ প্রচুর পরিমাণে গরম ছিল, তাই চাইছিলাম যে একটু নদীর পাড়ে বসবো। এরপর আর এখানে বেশিক্ষণ অপেক্ষা না কইরা তারপরে হচ্ছে বাইর হই এখান থেকে। আর দেখেন আমার মেয়ে একটা গাছের পাতা ছিঁড়ে দিছে দৌড়, কি একটা অবস্থা বলেন। এরপর এখান থেকে বের হয়ে দেখি এখানে জাম বিক্রি করতেছে, তো ভাবলাম একটু জাম মাখা খাই। তো এখান থেকে হচ্ছে দশ টাকার জাম নিছি। আর এই যে ওনরা যে জাম ভর্তাটা বানায় না, এটা অনেক মজা হয়।
এখানে উনি হচ্ছে এই যে জাম ভর্তাটা বানাইয়া তারপরে দিল, আর এটা আমি একা একাই খাইতেছিলাম এখানে বসে। এরপর প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছিল, তো বলল যে ফুচকা খাইলে এক প্লেট খাইতে পারো। পরে হচ্ছে আমি আবার এখান থেকে এক প্লেট ফুচকা অর্ডার করছি, আর এই ফুচকাটা খেতে অনেক ভালো লাগে। তো যাই হোক, এরপরে দেখি যে প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে, তো এখন আর কি বাসায় চলে যাব। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।